আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। পোশাক পরিধান মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য এবং সভ্যতাগত অভ্যাস। একটি পূর্ণাঙ্গ দিন হিসেবে পোশাকের ক্ষেত্রেও ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। পুরুষদের জন্য টাখনুর নিচে কাপড় পরিধান করার ক্ষেত্রে ইসলাম কর্তৃক কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে আমাদের মধ্যে অধিকাংশ মানুষই আল্লাহর এই নির্দেশনা সম্পর্কে অবগত নয় কিংবা তা মানার ক্ষেত্রে গাফেল। অথচ এটি আল্লাহ তাআলার একটি অবশ্য পালনীয় নির্দেশনা বা ফরজ ইবাদত। হাদিস শরীফে এসেছে, টাখনুর নিচে কাপড় পরা সম্পূর্ণরূপে হারাম। এ পর্যায়ে আমরা হাদিসে বর্ণিত টাখনুর নিচে কাপড় পরিধানের ভয়াবহ শাস্তি সম্পর্কে জানব। টাখনুর নিচে কাপড় পরার শাস্তি। ১. হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লুঙ্গির যে অংশটা টাখনুর নিচে থাকবে তা জাহান্নামে যাবে। তবে শুধুমাত্র লুঙ্গিই নয়, এর পাশাপাশি এমন সকল কাপড় যা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত বিস্তৃত, তা টাখনুর নিচে ঝুলিয়ে পড়া হারাম। দ্বিতীয়ত, টাখনুর যে অংশ জাহান্নামে যাবে দ্বারা এ কথাটি বোঝানো হয়নি যে ওই ব্যক্তির পায়ে শুধুমাত্র ওই অংশটুকুই জাহান্নামে যাবে এবং শরীরের বাকি অংশ জান্নাতে থাকতে পারবে, বরং শরীরের কোনো অংশ জাহান্নামে প্রবেশ করলে পুরো দেহকেই জাহান্নামে যেতে হবে। ২. টাখনুর নিচে কাপড় পরার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার বশত তার লুঙ্গি মাটির সাথে টেনে নিয়ে বেড়াবে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তার প্রতি দৃষ্টি দিবেন না। এখানে অহংকার বশত কাপড় মাটিতে ঝুলিয়ে পড়ার কথা বলা হয়েছে। ওলামায়ে কেরাম বলেন, আগেকার দিনে এমন রেওয়াজ প্রচলন ছিল যে অহংকার প্রদর্শনের একটা মাধ্যম ছিল এভাবে মাটির সাথে ঘেঁষিয়ে কাপড় পরা। এভাবে কাপড় পরাকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। একে তো সে অহংকারের মতো মারাত্মক গুনাহে লিপ্ত হচ্ছে, আবার আল্লাহর আরেকটি বিধানও অমান্য করছে। এই কাজের ভয়াবহতা সম্পর্কে অন্য আরেকটি হাদিসে এসেছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞাসা করলাম, তারা কারা? এদের তো সর্বনাশ হবে, তাদের বাঁচার কোনো রাস্তা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা তিনবার বলেছেন। তারা হলো, ১. যে ব্যক্তি টাখনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে। ২. যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে। ৩. যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অথবা আবুল কাসিম বলেছেন, এক ব্যক্তি আকর্ষণীয় জোড়া কাপড় পরত আর চুল আঁচড়াতে আঁচড়াতে পথ অতিক্রম করত।
হঠাৎ আল্লাহ তাকে মাটির নিচে ধসিয়ে দেন। কিয়ামত পর্যন্ত সে এভাবে ধসে যেতে থাকবে। অন্যত্র এসেছে, হজরত জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টাখনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত, আর আল্লাহ অহংকার করাকে পছন্দ করেন না। আমাদের আলোচনায় হাদিসগুলোকে দুটি ভাগে ভাগ করার কারণ হলো, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এ সংক্রান্ত হাদিস জানেন, কিন্তু তারা মনে করেন যে শুধুমাত্র অহংকার বশতই টাখনুর নিচে কাপড় পরা হারাম, কিন্তু তা সঠিক নয়। কেননা প্রথমোক্ত হাদিসটিতে স্পষ্টভাবে টাখনুর নিচে কাপড় পরিধানে নিষেধাজ্ঞা এবং এর পাশাপাশি অন্য হাদিসগুলোতে অহংকার বশত তা করবার কুফল বর্ণিত হয়েছে। সুতরাং চাই অহংকার না হোক, তবুও কখনোই একজন পুরুষ ব্যক্তি টাখনুর নিচে কাপড় পরিধান করতে পারবে না। আর তা করার মাধ্যমে যদি অহংকার পয়দা হয়ে যায়, তাহলে তা তো তবে আরও ভয়াবহ। সতর্কতা। উপরোক্ত সকল হাদিসগুলো কেবল পুরুষদের জন্যই প্রযোজ্য, নারীদের জন্য নয়। বরং নারীদের জন্য টাখনুর নিচে কাপড় পরিধান করা ফরজ। হাদিসে এসেছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মহিলারা তাদের কাপড়ের আঁচলের ক্ষেত্রে কি করবে? তিনি বললেন, তারা এক বিঘত ঝুলিয়ে রাখবে। তিনি বললেন, এতে তো তাদের পা প্রকাশ হয়ে যাবে। তিনি বললেন, তবে তারা এক হাত পর্যন্ত ঝুলিয়ে রাখবে, এর বেশি করবে না। আল্লাহ পাক স্বয়ং কুরআনে নির্দেশ দিয়েছেন, আর তারা যেন এমনভাবে চলাফেরা না করে যাতে তাদের গোপন সৌন্দর্য প্রকাশিত হয়। আয়াতটি প্রমাণ করে যে নারীদের পা ও পায়ের নলা তাদের গোপনাঙ্গের অন্তর্ভুক্ত, যা প্রকাশ করা হালাল নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুন। আমিন।